ওমর বয়কট, ওমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে। ঠিক আছে, আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, তো তোমার জাঙ্গিয়া ফেলবো।
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে কাজ করছি,
সাইমন কই? সাইমন জন্য হাত তুলে না, সাইমন জন্য হাত তুলে না।
আমি তোমার বলি, আমি
সাইমন জন্য কোনো
আমি কখনো কল্পনাও করি নাই যে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও টপিক এটা হবে, কারণ আমার কোনো ইচ্ছেই ছিল না এই রোস্টিং চ্যানেলে এই ভিডিও নিয়ে রোস্টিং করার। এখন কি করব, আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন থটস অফ ল্যাউটার ভাইয়ের কাহিনীগুলো।
क्या बोला तूने?
এখন কি সব দোষ কি থটস অফ ল্যাউটার ভাই? আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। ওমর অন ফায়ারকে চব্বিশ ঘন্টার ভিতরে বয়কট করে দিবে, সে ওমরকে ছেড়ে দিয়েছিল।
ওমর বয়কট, ওমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে। ঠিক আছে।
তারপর এখন নাসা ভাইয়ের সাথে মারামারি, কি সাইমন নামের একটি ছেলে, সে মনে হয় অসুস্থ, তার চিকিৎসার জন্য সবার থেকে টাকা উঠাচ্ছে, লাখ লাখ টাকা উঠাচ্ছে, তার চোখ মনে হয় নষ্ট হয়ে যাবে এমন কিছু একটা। তো এই টাকা উঠানে নিয়ে সবার সাথে মূলত ঝগড়া। ওমরের সাথে ঝগড়াটা হয়েছিল, ওমরের ফ্যান ফলোয়ার নাকি তাকে টাকা উঠাতে দেয় নাই, টাকা উঠানোর সময় বাধা দিয়েছে। আবার অনেকে বলছে যে সে নাকি টাকা উঠানোর নাম করে শহীদ মিনারে জুতা নিয়ে উঠেছে, সেখানের এলাকাবাসী নাকি এটা নিয়ে প্রতিবাদ করেছে এবং তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এখন সে বলছে যে ওমরের ফ্যান ফলোয়ার নাকি তাকে বাধা দিয়েছে। আর সে যে গাঁজা খায় এটা আমি এতদিন নিশ্চিত ছিলাম না, কিন্তু ওমর ভাইয়ের সাথে এই কাহিনীটার পর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ও গাঁজা খায়। আর নাসা ভাইয়ের সাথে কি মারামারিটা না হইলো আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। ওই সেম সাইমন, সাইমন নামের ছেলেটার টাকা উঠানে নিয়ে
আমার ভয়েস কোয়ালিটি একটু খারাপ আসতে পারে, তার একটু কম্প্রোমাইজ করে নেন। আমি সাইমন ছেলেটির চোখের সমস্যা, সেজন্য তার চোখের চিকিৎসা করানোর জন্য ফান্ডিং করা হচ্ছে। এখানে নাসা ভাই ও উপস্থিত এবং ফান্ডিং এ যুক্ত থাকার কথা, কিন্তু নাসা ভাই মনে হয় যুক্ত থাকেনি, সেজন্য বিল্লাল গরম হয়ে গিয়েছে। তারপরে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেছে, মারামারি এক প্রকার, স্টিক টিস্টিক নিয়ে চলে এসেছে নাসা ভাই। নাসা ভাই মনে হয় এগুলো আগে থেকে রেডি করা ছিল, আগে থেকে রেডি করা ছিল, না হলে তিনি হাতের কাছে কিভাবে পেয়েছিলেন? তার মনে ঝগড়া করার আগে থেকেই সিদ্ধান্ত ছিল। এখন এটা কি সে ঠিক করেছে নাকি বেঠিক করেছে সেটা আপনারা কমেন্টে জানান।
এর আগে কোনো লং ভিডিও আপলোড করা হয় না, আর আমি কোনোদিন কল্পনাও করি না যে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও টপিক এটা হবে। ওগুলোর ভিতরে কয়েকদিন ভিডিও বানিয়ে আমি ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেছি। মনিটাইজেশন, মনিটাইজেশনের সময় গিয়ে আমি মনিটাইজ করি না, কারণ আমার ওগুলোতে ভিডিও বানাতে ইচ্ছে করে না। এখন আমি চেষ্টা করতেছি যে এখানে ভিডিও বানালে কি আমার ভালো লাগে, যদি আমার এখানে ভালো লাগে আমি ভিডিও কন্টিনিউ করবো, এবং আমার ভালো লাগতেছে আমি এই চ্যানেলেই ভিডিও বানাবো, আপলোড করব, অনেক কিছুই এক্সপেরিমেন্ট করবো, যেটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগবে আমি সেই ভিডিওগুলো বেশি বেশি বানাবো।